এর মধ্যে দিয়ে শেষ হলো Copa America র 48তম আসরের সেমিফাইনাল। এর আগে প্রথম সেমিফাইনালে কানাডাকে 2-0 গোলে পরাজিত করে প্রথম দল হিসেবে ফাইনাল নিশ্চিত করে Argentina. আগামী সোমবার 15 জুলাই বাংলাদেশ সময় সকাল 6টায় হার্ড রক স্টেডিয়ামে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। Argentina লড়াই করবে রেকর্ড 16তম শিরোপার জন্য, অন্যদিকে Colombia লড়াই করবে দ্বিতীয় শিরোপার জন্য। এবারের আসরের দুই ফাইনালিস্ট এখন পর্যন্ত অপরাজিত, তবে ব্যতিক্রম Argentina. তারা সবগুলো ম্যাচে জয় তুলে অপরাজিত। অন্যদিকে Colombia গ্রুপ পর্বে ব্রাজিলের সঙ্গে পয়েন্ট ভাগাভাগি করে অপরাজিত।